গাইস ফাইনালি আমরা আমি চলে এসেছি কামালপুর। আর এই যে সেই মাঠের মধ্যে তৈরি হচ্ছে একশো পঁচিশ ফুট বড় দুর্গা প্রতিমা। এখনো অর্ধেক কাজ হয়েছে, এখনো অর্ধেক কাজ বাকি আছে। আর সামনে কয়েকদিন পরই মহালয়া চলে আসছে। গাইস এখন আছে ট্রেনে, আর এই ভিউটা দেখো, ও পুরো ফাঁকা ট্রেন। এটা এখন এটা এখন শিয়ালদার উদ্দেশ্যে যাবে। ফাইনালি ছেড়ে দিয়েছে, এই যাচ্ছে ট্রেনটা। এখন প্লাস্টিক দিয়ে কভার করা আছে যাতে জল টল না লাগে।
বছর ঘুরে দিন এলো, মায়ের সাথে আবার দেখা হলো।
হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি কোথায় জানো? হ্যাঁ, থাম্বনেল দেখে টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছে কোথায় যাচ্ছি। তো দেখো এখন আমি আছি সোদপুর স্টেশনে, ঠিক আছে। আর আমরা ধরবো এখন Ranaghat three one six one one. আর ট্রেন অনেকটাই চলে এসেছে, ঢুকে গেছে, লাইট দেখতে পাচ্ছি। তো যেতে আমাদের সময় লাগবে দেড় ঘন্টার কাছাকাছি, মানে সাতটার মধ্যে গাড়ি ঢুকে যাবে। তো এবার দেখি কখন পৌঁছে যাই, কারণ সকালবেলা আছে, কত রাতি গাড়ি টানে। প্লাস আজকে যাচ্ছি কোথায় বলে দিই, বিশ্বের সব থেকে বড় প্রতিমা দুর্গা প্রতিমা যেটা আছে কামালপুর। তো চলো কামালপুরে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে। আর হ্যাঁ, ট্রেনের কিছু সিনেমেটিক শট আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তো তোমরা এনজয় করো। তো ততক্ষণের জন্য চলো দেখা হচ্ছে। ফাইনালি অবশেষে Ranaghat Ranaghat এ এসে গেছি।
আপনি কোথায় যাবেন?
আমি গিয়ে।
যেতে যাবেন? দু নম্বরে চলে যান, দু নম্বরে গাড়ি।
চলো এখন যাবো তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো এবার তিন নম্বর প্ল্যাটফর্ম দিকে ওদিকে অটো ধরবো। তো গাইস ভাগ্যটা এমন ভাগ্য, ঠিক আছে। আর এই পাশে তোমরা দেখতে পাবে, এই দেখো এই পাশে কি গাড়ি দাঁড়িয়ে আছে কে বলতে পারবে, এসি লোকাল ট্রেন। এইদিকে ট্রেন ছাড়বে। তো চলো ওই পাশে গিয়ে ভিউটা তোমাদের দেখাই। ফার্স্টেই মনে হয় আমি ক্যামেরা বন্দি করছি আমার ফোন দিয়ে, তো যাই হোক গিয়ে দেখাচ্ছি চলো। এই যে সেই এসি লোকাল ট্রেন, এখন এটা যাবে শিয়ালদার উদ্দেশ্যে। আর আমরা যাচ্ছি, আমরা সবাই আসলাম এখন Ranaghat এ বিশ্বের সবচেয়ে বড় প্রতিমা দুর্গা প্রতিমা দেখানোর জন্য। তো চলো ওইদিকে যাচ্ছি। আর আমরা যাচ্ছি এখন তিন নম্বরের দিকে যাবো। তিন নম্বরে, হ্যাঁ এখন আছি চার নম্বরে, তিন নম্বরের দিকে যাবো। তো তিন নম্বরের দিকে গিয়ে কথা বলছি, আর ওদিকে অটো ধরবো। তো অটো ধরে তারপরে না কথা হোক। আর এদিকে ভিউটা এনজয় করো। এটা একটু পরে ছাড়তে পারে।
গাইস এখন আছি ট্রেনে, আর এই ভিউটা দেখো, ও পুরো ফাঁকা ট্রেন। এটা এখন এটা এখন শিয়ালদার উদ্দেশ্যে যাবে, ঠিক আছে? আর Ranaghat দিয়ে ছাড়বে। আর আমরা আছি এখন Ranaghat এ, সকাল বাজে এখন, এখন বাজে সাতটা, আর এখন ছাড়বে। এখন ফাঁকা দেখতে পাচ্ছ। আর আমি মনে হয় ব্লগার আছি এখন যে ফাঁকা ট্রেনে ভিডিও করছি। তো ভিউটা মানে দারুণ, মানে পুরো নিট অ্যান্ড ক্লিন আছে, পুরো চকচক চক চকচক করছে। আর এই সাইডের গেটটা খোলা, আর এই সাইডের গেটটা এখন বন্ধ আছে। যে অবভিয়াসলি ওই সাইড দিকেও আসবে না, তাই গেটটা বন্ধ আছে। আর এসিতে পুরো ঠান্ডা। অনেকে বলে যে এসি চললে, অনেকে বলে যে এসি চললে যে গেট বন্ধ করে দেয়, করে দিলে আমি এবার চলে যাবো, কেসকে যাবো। তো হ্যাঁ, আর বেশি কি বলবো, এইমাত্র ছাড়বে, আওয়াজ দিয়ে দিয়েছে, ঠিক আছে? গেটের এই যে আওয়াজটা, এই যে গেট বন্ধ হয়ে যাচ্ছে, গেট বন্ধ হয়ে গেল। আর এখন ট্রেন ছাড়বে। ও অসাধারণ একটা মুহূর্ত। জানতাম না যে এসি লোকাল ট্রেনটা দেখতে পাবো। ফাইনালি ছেড়ে দিয়েছে, এই যাচ্ছে ট্রেনটা, শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর এই যে শেষ কোচ, তো বেরিয়ে গেল এখন Ranaghat, Ranaghat থেকে আউট হয়ে গেল। গাইস ফাইনালি আমরা এখন এই সিঁড়ি দিয়ে নেমে যাবো, সিঁড়ি দিয়ে নেমে অটো ধরবো। তো চলো এই পাশ দিয়ে নামবো, ওই পাশ দিয়ে আসলাম তিন নম্বর থেকে, আর সিঁড়ি দিয়ে নামবো এখন। কালকে রাতে বৃষ্টি হয়েছে, ঠিক আছে? আর আমাদের ওদিকে হয়েছে, আমি জানতাম না যে এদিকেও হয়েছে। রাস্তাঘাট ভিজে আছে পুরো। তো চলো গাইস, সামনে অটো, আর আমরা এখন অটো ধরবো। এই যে, আর তিন নম্বর স্টেশন থেকে বেরিয়ে আমরা এই চলে এসেছি রাস্তায়। তো চলো গাইস, এখন আমরা চলে এসেছি ফুল মার্কেট, আর এই হচ্ছে ফুল মার্কেট, ঠিক আছে? আর আমরা এখন আছি, চলো। গাইস ফাইনালি আমরা চলে এসেছি, ঠিক আছে, কামালপুর। আর এই যে সেই মাঠের মধ্যে তৈরি হচ্ছে একশো পঁচিশ ফুট বড় দুর্গা প্রতিমা। আর চলো গিয়ে কাছ থেকে ফুটেজটা দেখাই। বুঝে পাই না এখানে কিসের অসুবিধা, কারণ খোলা জায়গা আছে, আশেপাশে কোনো বাড়ি ঘরদোর নেই, যদি কিছু হয়ে যায় সমস্যা তো কোনো কিছু ক্ষতি হবে। তো কি কারণে বাধা দিচ্ছে বলতে পারছি না। কিন্তু দেখো জায়গাগুলো দেখো, ঠিক আছে, কাদায় কাদায় ভরা, বৃষ্টি হয়েছে, আর জানি না কি হবে, হাত ফাত তো সব এদিকে ভিজে গেছে। যাচ্ছি তো চলো ওদিকে।
ওদিকে কাজ চলছে এখনো। এই হচ্ছে এখন ফাঁকা আছে, যেহেতু আমরা এখন সকালবেলা এসেছি। এখন বাজে নটা, সকাল নটা। সকাল নটার সময় আমরা এসে হাজির হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এখনও এই দেখ কাজ চলছে। তো ওদিকটা যাই।
বছর ঘুরে আবার সেই দিন এলো, মায়ের সাথে আবার দেখা হলো। ঢ্যাংকুড়াকুড় ঢাকে পড়লো কাঠি, সবাই মিলে চলো মাকে ডাকি।
বন্ধুরা, এখন আছি ভারতবর্ষের কেন সব মানে পৃথিবীরই সবথেকে বড় দুর্গা মূর্তি যেখানে এখন তৈরি হচ্ছে সেই জায়গাটায়, কামালপুর। হ্যাঁ, এটা হচ্ছে Ranaghat এর কামালপুর। Ranaghat থেকে দশ থেকে তেরো কিলোমিটার দূরে পড়ে কামালপুর। আর এইখানে হচ্ছে মূর্তি বানানো চলছে এখনও, এখনও অর্ধেক কাজ হয়েছে, এখনও অর্ধেক কাজ বাকি আছে। আর সামনে কয়েকদিন পরই মহালয়া চলে আসছে, জানি না উদ্বোধন কবে হবে। আর এখন যে এখানে উদ্যোক্তা আছে, তো তাকে জানি না সে কোথায় আছে, তাকে পাওয়া যাবে কিনা বলতে পারছি না, তো তার সাথে কথা নাও হতে পারে। তো আপাতত এখানে যে কটা ফুটেজ পেয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এইখানে কাঠামো পড়ে আছে, মানে আর কি বাঁশ দিয়ে স্ট্রাকচার তৈরি। আর এখানে হাত পড়ে আছে, ওদিকে লক্ষ্মী ঠাকুর, ঠিক আছে। যেটা দেখতে পাচ্ছ এখানে আছে অসুর, এই অসুরের মুখ। আর ওদিকে আছে মনে হয় লক্ষ্মী ঠাকুরের। আর এখানে আছে হাত, জানি না এটা কার হাত, হাত এখনো লাগানো হয়নি। আর এই সাইডটা চলে যাবো, এই সাইডে আছে মার মূর্তি, যেটা এখন প্লাস্টিক দিয়ে কভার করা আছে যাতে জল টল না লাগে। পুরো এটা রেডি আছে, আর উপরে প্লাস্টিক করা আছে যাতে জল না আসে। আর এই যে এটা স্ট্রাকচারটা, হুম কার্তিক, দেখতে পাচ্ছ কার্তিক, আর ওই যে গণেশ। গাইস, এখনও মহালয়া আসতে খুব আর বেশি দেরি নেই, কয়েকদিনই বাকি। আর এখনও অনেকটা কাজ বাকি আছে। আমি যে দেখতে পাচ্ছি, আমি দেখাতে বলবো, এখানে বাস পড়ে আছে, ঠিক আছে। আর যেটা আমি তোমাদের বলছি, ওই পাশে এখনও সব রেডি হচ্ছে। আর এখন অবস্থা দেখো, এখানে ভিজে একাকার। তো কী করে কি হবে, এটার পরের একটা ফুল ভিডিও আসবে দুর্গাপুজোর সময়। অবশ্য আমরা দুর্গাপুজোর সময় আবার পুজোর সময়, ঠিক পুজোর সময় আমরা এখানে আসবো আর তোমাদেরকে দেখাবো এখানকার মানে রেডি হওয়ার পরে মূর্তি, হ্যাঁ কেমন লাগে। তো চলো আর বেশি দেরি না করে আমরা এখন যাবো এই রাস্তার দিকে। তো রাস্তার সিনগুলো আমরা তোমাদের দেখাবো। আর হ্যাঁ, সিনেমেটিকগুলো অবশ্যই তোমরা দেখে নিয়েছো। আর হ্যাঁ গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর হ্যাঁ, জানাও তোমার তোমরা কি এই জায়গাটায় আসতে চাও, দেখতে চাও নিজের চোখে, তো হ্যাঁ কমেন্ট করে অবশ্যই জানাও। আর যার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। কী করছো, এরকম সুন্দর স্টেটমেন্ট ভিডিও কোথায় পাবে? তো হ্যাঁ, ইনফরমেশান রিলেটেডও আছে। তো চলো আর বেশি দেরি না করে এখন যাওয়া যাক।
আর আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, এখানে টোটো করে Ranaghat দিয়ে কী করে আসবে, Ranaghat স্টেশনে নামবে, তিন নম্বর প্ল্যাটফর্মটা পেরিয়ে, ঠিক আছে, সিঁড়ি দিয়ে নামবে, সিঁড়ি দিয়ে নেবে, অটো স্ট্যান্ডে যাবে, অটো স্ট্যান্ড না টোটো স্ট্যান্ড না, অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে যাবে। অটো স্ট্যান্ডে গিয়ে মাত্র তিরিশ টাকা পার হেড লাগবে, ঠিক আছে, তিরিশ টাকা ভাড়া লাগবে এক একজনের। তো কামালপুর বড় দুর্গা বলবে, নামিয়ে দেবে, খুবই ইজি। হ্যাঁ, তো চলে আসো আর দেখো ঠাকুর ভালো করে, ঠিক আছে। আর এখন আমি আছি এই জায়গাটায়, আর এই হচ্ছে সেই মাঠটা। তো চলো এখন যাওয়া যাক, যে কলকাতা দিয়ে ভাই অনেকটা কিলোমিটার দূরে, হ্যাঁ অনেক অনেক কিলোমিটার দূরে, আটাত্তর কিলোমিটার দূরে, আমার বাড়ি থেকে তো আটাত্তর কিলোমিটার দূরে, আর Ranaghat জংশন স্টেশন থেকে তেরো কিলোমিটার দূরে। তো এর ব্যাপারটা হচ্ছে অনেক কিলোমিটার দূরে, তো কে এবার অনেকে আসতেও চাইবে, অনেকে আসবে না, ঠিক আছে, অনেকে এখনও আসছে। আমি সকালবেলা এখন নটার সময় ঢুকেছি এখানে, ঠিক আছে, বাড়ির দিয়ে বেরিয়েছি আমি তোমার ওই সাতটা না সাড়ে পাঁচটার দিক করে, ঠিক আছে, সাড়ে পাঁচটার সময় ট্রেনে উঠেছি, আর ট্রেন থেকে নেমেছি সাতটার সময়। ট্রেন এখানে ঢুকতে মিনিমাম চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তো ব্যাপারটা হচ্ছে অনেকটাই দূরত্ব, ঠিক আছে। আর যদি পরিবেশ ভালো লাগে দিনের দিনে এসো, ঠাকুর দেখো, তারপরে চলে যাও, কারণ রাতের বেলা এখানটা অন্ধকার অনেকটাই ভেতরে, আর এরকম সরু সরু রাস্তা, ঠিক আছে, লাইট ল্যাম্পপোস্ট তেমন পাবে না। তো এবার ব্যাপারটা হচ্ছে এটাই, এখান দিয়ে বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বেল আইকনটা প্রেস করো যাতে সবার আগে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। তো চলো, টাটা, গুড বাই। বন্ধুরা, এখন আছি Ranaghat স্টেশনে, আর বাড়ির দিকে যাচ্ছি। ভাবলাম একটু লস্যি খেয়ে নিই, দেখি কাকা ভালো করে বানাচ্ছে। যখনই আসবে, ঠিক আছে, এই ফ্লাইওভার দিয়ে নেবে, এই যে কাকার দোকান, আর দারুণ লস্যি বানায়। তো আমরা লস্যিটার স্বাদটা নেব, অলমোস্ট হয়ে গেছে।
ওটা তাহলে ঠিকই ছিল, ওটা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
লস্যি খারাপ হলে টাকা রিটার্ন, পুরো গ্যারান্টি।
টাকাটা টাকাটা
হ্যাঁ,
শুরু নাও।
দিচ্ছি কুড়ি টাকা জলে বোতল।
আর এই যে লস্যি।